আরে পোষা প্রাণীকে কেন ধন্যবাদ দেবো, ওরা তো কথা বলতেই পারে না। এটা মনে হয় আপনার? তাহলে একবার থামুন এবং ভেবে দেখুন, কতবার এমন হয়েছে যে আপনার পোষা গাছ, আপনার পোষা যে প্রাণী আপনার বাড়িতে রয়েছে, মাছ, পাখি বা এমন কিছু যাকে আপনি মনে করেছেন আপনার পোষ্য হিসেবে, সে আপনার অনেক বেশি সঙ্গী হয়েছে আপনার প্রয়োজনের সময়। সে আপনাকে অনেক বেশি বুঝতে পেরেছে। তার ভাষা, সে আপনার ভাষা না বললেও তার ভাষাতেই সে আপনাকে বুঝতে পেরেছে। সে আপনাকে অনেক বেশি, অনেক বেশি ভালোবাসা দিয়েছে, যা হয়তো মানুষ কখনো আপনার চারপাশের মানুষরা বা পৃথিবীর মানুষদের থেকে আপনি কখনো পাননি সেভাবে। তাহলে কেন ধন্যবাদ জানাবো না তাদের? আজ আমাদের ধন্যবাদ জ্ঞাপনের ২৩তম দিনে আমরা ধন্যবাদ জানাবো আমাদের সেই পোষ্যদেরকে। হ্যাঁ, হয়তো আপনি বলতে পারেন ও তো আমার ভাষা বলে না, কিন্তু ওর লেজ নাড়ানো বা ওর নরম তুলতুলে শরীর দিয়ে আপনাকে আদর করা, বা ওর ফুটে ওঠা ফুল দিয়ে বা আরও আরও বেশি সবুজ হয়ে ওঠা পাতা দিয়ে যে আপনাকে বোঝায় যে আপনি ওকে যত্ন করেছেন, আপনি ওকে যত্ন করেছেন, তার জন্য কিন্তু ও আপনাকে ধন্যবাদ জানায় বিভিন্নভাবে। ও আপনাকে জানায় আমি তোমাকে ভালোবাসি, ওর সেই মুখ ভাষা দিয়ে। তাহলে আমরা কেন না সেই ভালোবাসার প্রতিফলন দেব? ওরা কিন্তু আপনার ভাষা না বললেও বুঝতে পারে, বুঝতে পারে কিন্তু কখন আপনি রেগে আছেন, কখন আপনার মন খারাপ হয়ে আছে, কখন আপনি দুঃখ পেয়ে আছেন, কখন আপনার একাকিত্ব বোধ হচ্ছে। সেই সময়গুলো কিন্তু ওরা আপনাকে সব সময় সঙ্গী হয়ে আপনাকে বোঝার চেষ্টা করে আর আপনার পাশে থাকে। আজ আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপনের ২৩তম দিনে আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো। এবার আপনি বলতে পারেন যে আমার কাছে এমন কোনো পোষ্য নেই। হতে পারে যে বাড়ির কোনো একটা জিনিসকে আপনি আপনার পোষ্যের মতনই ভালোবাসেন, বা এমন কোনো খেলনাকে আমার মতো তাকে পোষ্যের মতনই ভালোবাসেন, যত্ন করেন। তাহলে আজকে তাকে ধন্যবাদ জানাবো। আমি ধন্যবাদ জানাই তোমাকে আমার সঙ্গী হওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য। আমি ধন্যবাদ জানাই তোমাকে আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য ভালোবাসা আজও আছে, ভালোবাসা দিলে ভালোবাসা লক্ষ গুণ বেশি হয়ে ফিরে আসে। আমাকে জানান আপনাদের কেমন লাগছে আর কোন পোষ্য আপনার কাছে আছে, কমেন্টে লিখে জানাবেন, ভুলবেন না কিন্তু। আজ রাখি, ধন্যবাদ।